আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। বর্তমান শীতকাল, আর শীতকালে মুরগিকে কী কী ভ্যাকসিন দিলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যেহেতু অসুস্থতার কারণে ভিডিও দিতে পারছি না, তো আন্তরিকভাবে দুঃখিত। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও আগের মতো আপনাদের মাঝে ভিডিও দিতে পারি। তো সাধারণত শীতকালে মুরগিকে কী কী ভ্যাকসিন দিতে হয় একটু মনোযোগ সহকারে যদি দেখেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। বিশেষ করে যারা নতুন এবং পুরাতন খামারিরা রয়েছেন, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। সাধারণত মুরগিকে 5 দিন বয়সে মুরগিকে একটা ভ্যাকসিন দিতে হয়, সেটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন। যে কোনো চোখে এক ফোঁটা করে হচ্ছে মুরগিকে দিতে হবে। সাধারণত সরকারি ভ্যাকসিন হচ্ছে 25 থেকে 30 টাকা বা এর মধ্যে 50 টাকার মধ্যে আশা করি পাওয়া যাবে। তো ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে খুবই সচেতনতার সাথে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিনের বিষয়ে যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে আপনি সরকারি বিভিন্ন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে হচ্ছে ওনাদের হাতে ভ্যাকসিনগুলো, ওনাদের হাত দিয়ে ভ্যাকসিনগুলো আপনার মুরগিকে প্রয়োগ করার চেষ্টা করবেন, নাহলে হাঁসকে। নাহলে আপনি যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো পরবর্তী যে ভ্যাকসিনটা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে 11তম দিন হচ্ছে গাম্বুরার ভ্যাকসিন। সাধারণত এটাও কিন্তু ছকে দিতে হয়। এটা সাধারণত 100, 300, 500 ডোজ, 1000 ডোজের ভ্যাকসিনগুলো দুইটাই পাওয়া যায়। সরকারি ভ্যাকসিনগুলো সাধারণত আমাদের দেশে ভালোই চলে, মানে আমরা যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আছি তাদের জন্য কিন্তু সরকারি ভ্যাকসিনটা অনেক ভালো। কারণ হচ্ছে দামেও ভালো, মানে দামেও অনেক কম, আবার হচ্ছে অনেক ভালো ভ্যাকসিন হয়ে থাকে। তো আপনারা চাইলে সরকারিটা নিতে পারেন অথবা বেসরকারিটা নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। 17তম দিনে সাধারণত গাম্বুরার বুস্টার যে ডোজটা আছে ওইটা দিতে হয় আর কি। মানে প্রথমবার যে ডোজটা দিবেন গাম্বুরার, যে চোখে দিবেন তার বিপরীত সাইডে দিবেন। যদি ডান চোখে প্রথমবার দিয়ে থাকেন, পরবর্তী সময় বাম চোখে দিতে হবে আর কি। প্রায় সেমই এক ফোঁটা করে দিতে হবে এক চোখে। এরপর 21তম দিনে হচ্ছে বিসিআরডিবির বুস্টার ডোজ আপনাকে দিতে হবে। মনে রাখবেন 21তম থেকে 25তম দিনের মধ্যে কিন্তু আপনাকে রানীক্ষেতের বিসিআরডিবির ভ্যাকসিনটা দিতে হবে। প্রথমবার যে চোখে দিয়েছেন তার বিপরীত চোখে এক ফোঁটা করে আপনাকে দিতে হবে। অবশ্যই ভেবেচিন্তে দিতে হবে এই ভ্যাকসিনগুলো, না হলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। এবার 35তম দিনে হচ্ছে আপনাকে ফাউল পক্সের ভ্যাকসিনটা দিতে হবে। পাখার নিচে, পালকের নিচে খুব সুন্দর করে নিজের সুই দিয়ে আস্তে আস্তে ফুটো করে দিতে হবে, আপনাকে খুব সুন্দরভাবে দিতে হবে। আপনি অবশ্যই ইউটিউবে দেখে নিতে পারেন অথবা বিভিন্ন ভেটেরিনারি চিকিৎসক থেকে পরামর্শ নিয়ে দিতে পারেন অথবা বিভিন্ন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে দিতে পারেন। তো এরপর হচ্ছে আর 45তম দিনে হচ্ছে ফাউল পক্সের বুস্টার ডোজটা দিতে হবে, যেটা পাখার নিচে খুব সুন্দর করে আপনাকে দিতে হবে, সুইয়ের খোঁচার মাধ্যমে দিতে হবে। এটা সরকারি ভ্যাকসিন সাধারণত সরকারিটা হচ্ছে 200-500 এরকম ডোজের পাওয়া যায়, আপনার হচ্ছে 50 থেকে 100 টাকার মধ্যে, 50 বা 70 টাকার মধ্যে হয়তো বা পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনাকে 60তম দিনে হচ্ছে রানীক্ষেতের দিতে হবে। এখন আসা যাক, অনেকে হচ্ছে যদি বাচ্চা পালন করেন সেক্ষেত্রে যদি আপনি 2 মাস পালন করে বিক্রি করে দেন বাচ্চাগুলো, তাহলে কিন্তু আপনাকে 60তম দিনে ভ্যাকসিনটা রানীক্ষেতের বুস্টার যে ডোজটা আছে ওইটা দিতে হবে না। যদি আপনি ডিম উৎপাদনের জন্য মুরগিগুলো পালন করেন বা 60 থেকে 70 দিন বা 6 মাস 1 বছর বা আপনি যদি স্থায়ীভাবে মুরগিগুলো পালন করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে রানীক্ষেতের বুস্টার ডোজটা দিতে হবে। সেটা হচ্ছে মুখে এক ফোঁটা করে পানির পাত্র, অথবা আপনার যদি মুরগি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে পানির পাত্র আপনাকে দিতে হবে আর কি। তো এই সকল ভ্যাকসিনগুলো আপনারা আপনাদের যে সকল সরকারি বা আপনার জেলা প্রাণী সম্প্রসারণ অধিদপ্তরের সাথে কথা বলে কৃষি খামার থেকে নিতে পারেন খুব সুন্দর। এরপর হচ্ছে 75 দিনে হচ্ছে ফাউল কলেরা। ফাউল কলেরার মাধ্যমে আমাদের দেশে সাধারণত অনেক মুরগি মারা যায়। তো ফাউল ভ্যাকসিনটা অবশ্যই নিতে হবে, পাখার নিচে অথবা বুকের চামড়ার নিচে এক সিরিজ 1 সিসি করে দিতে হবে পাখার নিচে, অথবা আপনাদেরকে আবারও বলে দিই পাখার নিচে অথবা বুকের মাংসের মধ্যে। আবার দেখেন না আবার যে হাড়ের মধ্যে দিয়ে দিলে কিন্তু তাহলে কিন্তু সমস্যা হবে। তো এগুলো হচ্ছে মুরগির শীতকালে হচ্ছে ভ্যাকসিন দেওয়ার বিষয়গুলি। এইভাবে যদি মুরগিগুলোকে ভ্যাকসিন দিয়ে রাখতে পারেন তাহলে আপনার মুরগির ভ্যাকসিনগুলো সম্পূর্ণ করে রাখলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং ভয়াবহ রোগগুলোর আক্রান্ত হওয়ার হাত থেকে অনেকটাই মুক্তি পাবে। অনেকে বলে ভ্যাকসিন না করে মুরগি সুস্থ রাখে। যদি দেখেন যে এক সময় হবে যে আপনার এমন এমন অবস্থা হবে যে মুরগির হচ্ছে ফাউল পক্স, ফাউল কলেরা অথবা আপনার রানীক্ষেতের রোগে আপনার অনেক মুরগি মারা যাবে। তাই অল্প কিছু টাকার জন্য বড় সড়ো রিস্ক না নেওয়াই আমি মনে করি উত্তম। তো কথাগুলো বুঝতে হয়তো বা অসুবিধা হতে পারে, তো আন্তরিকভাবে দুঃখিত, অসুস্থতার কারণে হয়তো বা কথাগুলো বলতে আমার অসুবিধা হচ্ছে। আশা করি আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।